সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Arambagh News Express. আজ আরামবাগে এক বিরাট পথসভা হয়ে গেল। এখানে উপস্থিত ছিলেন বিমান ঘোষ মহাশয় ও মধুসূদন বাগ, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ মহাশয় ও অনেক কেউ ছিলেন। এখানে অনেক বিজেপি কার্যকর্তা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন Arambagh News Express.
জেলা সভাপতি আজকে মঞ্চে উপস্থিত আছেন, অর্থাৎ 2014 সালে অসিত কুণ্ডু সহ আমিও ছিলাম, দীনবন্ধু লাহা, আরও বেশ কিছু কার্যকর্তা ছিল, তাদেরকে এখানে মার খেতে হয়েছিল। আজকে সেই জায়গায় আজকে আমরা সভা করছি। তো সেই সভা থেকে আমাদের আগের বক্তারা বিভিন্ন বক্তব্য রেখে গেছেন আপনাদের সামনে। আজকের এই সভায় উপস্থিত এই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ, কাউন্সিলরও আছে, উপস্থিত আছে আরামবাগ বিধানসভার বিধায়ক সম্মানীয় মধুসূদন বাগ, গোঘাট বিধানসভার বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ কারক, এই জেলার প্রাক্তন সভাপতি আমাদের সবার অভিভাবক মাননীয় অসিত কুণ্ডু, উপস্থিত আছে আমাদের বর্ষিয়ান নেতা আরামবাগের আমার জেলা কমিটির অন্যতম সহসভাপতি কিঙ্কর পাল উপস্থিত আছে। বন্ধুগণ, আমরা মাইক্রোফোনে বলতে শুরু করলেই এখন এটা বলেই শুরু করি যে তৃণমূল মানেই চোর, আর চোর মানেই তৃণমূল। কেন আমরা চোর মানে তৃণমূল, তৃণমূল মানে চোর বলি? আগে বলতাম না, এখন কেন বলি? তার পেছনে অনেকগুলো কারণ আছে। দেখবেন, আগে যখন রাস্তার ওপর আমাদের মুখ্যমন্ত্রীর ছবি লাগানো থাকতো, সেখানে লেখা থাকতো সততার প্রতীক, বড় বড় করে লেখা থাকতো। এখন দেখাতে পারবেন নাকি? একটা হোর্ডিংয়ে লেখা আছে সততার প্রতীক, উড়ে গেছে, উড়ে গেছে। কেন উড়ে গেছে? কারণ এইটুকুন লজ্জাবোধটুকু তৃণমূল কংগ্রেসের আছে যে আর সততাটা লিখবো না। তো অন্যভাবে তারা স্বীকার করে নিচ্ছে যে দলটাই চোরে ভরে গেছে, চোর ছাড়া এই দলটা আর কিচ্ছু নেই। আজকে দেখুন, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি যখন সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে একটার পর একটা কার্যক্রম করছে, বড় বড় কার্যক্রম, এই তৃণমূল কংগ্রেস নির্লজ্জের মতো পাল্টা কার্যক্রম করতে গিয়ে নিজেদের মুখ পোড়াচ্ছে। আমরা একটা মহিলা মোর্চা কার্যক্রম করেছি, সেখানে প্রায় 6-7 হাজার মহিলা ছিল। তাদেরকে আমাদের বলতে হয়নি যে লক্ষ্মীর ভান্ডার দেব, কাউকে বলতে হয়নি যে জব কার্ডের টাকা বন্ধ করে দেব, কিচ্ছু বলতে হয়নি। স্বেচ্ছায় তারা এসে মিছিলে পা মিলিয়েছে। আর পাল্টা সভা করতে গিয়ে এই তৃণমূল কংগ্রেস 1500 থেকে 2000 মহিলা জোগাড় করতেও বলে নিয়ে আসতে হয়েছে যে সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে আরামবাগে, আপনাদের যেতে হবে। আর যখন এখানে এসে দেখছে যে সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে বলে আমাদের নিয়ে এসে পার্টির মিছিলে হাঁটাচ্ছে, তখন মিছিলের আগেই অর্ধেক মহিলা উধাও, গালাগালি দিতে দিতে রাস্তা দিয়ে যাচ্ছে, গালাগালি দিতে দিতে রাস্তা। এই তৃণমূল কংগ্রেসের চরিত্র, যাদের 2019 সালে শিক্ষা হয়নি, সপাটে একটা থাপ্পড় লাগিয়েছিল সাধারণ মানুষ যে তোমাদের দিন আরামবাগে শেষ। 2021 সালে সেই থাপ্পড়টা কমপ্লিট করে দিয়েছে, পুরো সাব ডিভিশন থেকে মুছে দিয়েছে। এখনো তৃণমূলের এই কাটমানি খাওয়া নেতাগুলো রাস্তার মধ্যে মাইক লাগিয়ে বলছে বিজেপি 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। আপনারা বলুন, 100 দিনের কাজের টাকা বিজেপির কি দেওয়ার ক্ষমতা আছে নাকি? বিজেপি তো একটা রাজনৈতিক দল। কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকার হিসাব চেয়েছে রাজ্য সরকারের কাছে, তো সেই হিসাব দিতে পারেনি। তো আপনি বলুন, আপনাকে কেউ যদি 500 টাকা দেয় খরচ করতে, আপনি যদি 500 টাকার হিসাব না দেন, আপনাকে পরে কি আর পয়সা দেবে? দেবে না, কারণ আপনি হিসাব দেননি। তো সেই রকম এই দোকান কাটা তৃণমূল কংগ্রেস সরকার, তারা কেন্দ্রে লোকলজ্জার ভয়ে এখান থেকে কিছু কিছু মানুষকে হাতে 200-100 টাকা করে দিয়ে কোটি কোটি টাকা খরচা করে বাস ভাড়া করে দিল্লিতে নিয়ে গিয়ে নাটক করছে, 100 দিনের কাজের টাকা চাই। এর আগে কি বলতো যে 100 দিনের কাজের টাকা তৃণমূল দিচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তৃণমূল দিচ্ছে। আরে প্রধানমন্ত্রী নামটাই পাল্টে দিল, দিয়ে বলল বাংলা আবাস যোজনা। যখন আমরা বিরোধী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুদা যখন দিল্লিতে গিয়ে কমপ্লেন করলেন যে এই টাকা, কেন্দ্রের টাকা প্রধানমন্ত্রীর নাম কেন বদল করা হবে, এত টাকা কেন চুরি করা হবে, তখন একটা একটা করে তদন্ত করে দেখা গেল বাড়িও চুরি করছে, টাকাও চুরি করছে, আর জব কার্ডের কাজে ফেক জব কার্ড খুলে সেই টাকাও চুরি করছে। আপনারা জানেন, যখন জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হলো, তখন এই হুগলি জেলায় 3 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড বেরিয়েছে, ভুয়ো। আজকে যদি সিবিআই তদন্ত হয়, তা পশ্চিমবঙ্গের সব থেকে বড় স্ক্যাম হবে এই জব কার্ড, যেটা নিয়ে তৃণমূল রাস্তায় মাইক লাগাচ্ছে। এই 100 দিনের কাজের টাকা কাটমানি হিসাবে নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা পকেটে ভরেছে। রাস্তাঘাটে যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতারা জব কার্ড নিয়ে কথা বলবে, আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ওই মঞ্চ থেকে তাদেরকে ছোটান, ছুটিয়ে বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যেয়ে বলুন যে জব কার্ডের টাকা তোমাদের কাছে আছে।
ব্যানার্জি তো বলেছিল ডজন ডজন চাকরি হবে, আগে উত্তর দিক, ডজন ডজন চাকরি কোথায় হয়েছে? 15 লক্ষ টাকা তো অনেক দূরের কথা, আগে ডজন ডজন চাকরি উত্তর দিক। আজকে 2.5 বছর ধরে চাকরি প্রার্থীরা বসে আছে ধর্মতলাতে, তাদেরকে আর সমস্যা মেটাতে পারছে না। এরা কথা বলে। আসলে আরামবাগে যারা তৃণমূল কংগ্রেস করে না, তাদের আর পার্টি করার অধিকারটাই তারা হারিয়েছে। আমার মনে হয় রাজনীতি ছেড়ে দিয়ে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত এদের। তবুও মানুষ ছাড়বে না।
ওই সিপিএম কংগ্রেস বলছে যে দিদি আর মোদি সেটিং করতে গেছে দিল্লিতে।
ওদিকে বলুন, ছবিটা দেখিয়ে দিন যে সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জি কোন দিকটায় বসছিল। এখন কি করবে? নিচে তলা সব ভেঙে গেছে তো, তারা তো সহ্য করতে পারছে না, তাদেরকে অক্সিজেন দিতে হবে, তার জন্য ভুল বোঝাচ্ছে। ওদিকে বলুন, টিভিতে সবাই দেখতে পাচ্ছে যে মমতা ব্যানার্জি রাহুল গান্ধীর একদিকে আর সীতারাম ইয়েচুরি একদিকে বসেছিল, বসে মিটিং করছিল। এই ছবিটা ওদের কাছে স্পষ্ট করে দিন।
দাদা, দেখা যাচ্ছে এর আগেও সাংবাদিক নিয়ে পুলিশে অভিযোগ, এটা নিয়ে অনেক সময় আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরছে। এবারেও দেখা যাচ্ছে আরামবাগের এক সাংবাদিকের নামে অভিযোগ হয়েছে, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, কেউ যদি ভুল করে তার নামে অভিযোগ হবে, ভুল যদি সত্য প্রমাণ হয় তার শাস্তি হবে। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, একটাই বক্তব্য, দোষ করলে ভাই সাজা পাবে, সে সাংবাদিকই হোক আর যেই হোক।
এর আগেও দেখা গেছে যে সাংবাদিক নিয়ে বিভিন্ন যে তাদেরকে বিভিন্ন কেসে মামলা হয়েছিল, সেটা নিয়ে আপনাদেরকে সোচ্চার হতে দেখা গিয়েছে। এবারেও কি সেভাবে দেখা যাবে? সেটাও তো অভিযোগ হয়েছিল।
নিশ্চয়ই হব, নিশ্চয়ই হব। যদি দোষ প্রমাণ হয় আমরা পুলিশের কাছে দাবি রাখবো তার শাস্তি হোক। ঠিক আছে?